মা কত দরদি, নিজের দুঃখটা ছেলেকে বুঝাইতে চাইলে বুঝে না বিদায় তার ছেলে দিয়া বুঝাইছে। তারপরেও কি শুধু তাই, বাপের বেলা লক্ষ্য করে দেখুন, এক বেড়া বড় লোক মানুষ মাশাল্লাহ বিয়া শাদী করছে, বিয়ে ফার্স্ট মেয়ে, অনেক বুড়া শ্বশুর একটু কাশাকাশি করে রাইত হইলে বুড়া মানুষ দেখতারে না, ওই ভাঙ্গা ঘরে এক রাস্তার কিনারে ঘরের মধ্যে শোয়াইতে রাখছে শ্বশুর রে, হেরা বাড়ির ভিতরে আরাম করে, শ্বশুর কান্দে, মাগো আমিও তো তোর মতো একদিন জোয়ান বেড়া আসলাম, আমার বিবিও তো তোর মতো একদিন জোয়ান বেড়ি আসিন, আজকে আমরা বাড়ির বাইরে হইলাম। আচ্ছা আচ্ছা, খাওয়ানোর টাইম হইলে একটা মাটির হাঙ্কির মাইজে ভাত মাইপা দিয়া ফাড়াইয়া দেয়, প্রত্যেক দিন এক মাফের ভাত। বুড়া মানুষ এদিন ভাত খায়া পেটটা ভরছে না, কান্তাছে, হা হা এত রোজগার করলাম আমি, সংসার জুড়াইয়া দিলাম আমি, আর আজকে আমার বেলা ভাত মাইপা এ, আহা আল্লাহ তুমি দেখো, কান্তাছে। এমন সময় ছয় সাত বছরের একটা নাতি আসিন, নাতি কিলাম বড় দাদার বড় আদুরের তাহে, কি কইন ঠিক নেই? আমার মা কয় গরিবের বড় লোকের আদুরের এলো হাতি, আর গরিবের হইলো আদুরের নাতি। নাতি নাত করে হইলে দেখেন ফুতের আদুর পর্যন্ত নাতির উপরে থাকা। আমার বড় ভাই একদিন বড় ভাইয়ের বউ, আমার সবার বড় বড় ভাইয়ের ছেলে হইছে, আমার আব্বা কি আদর করে, হঠাৎ করে জানি তার মা থাপ্পড় মারছে। এক কানতে কানতে রাস্তা, আব্বা বাজারতে আইছে, কিরে কান্দত কি লেগা? আদুরের দাদা আর মার দুঃখ, মা মারছে, আদর কেউ করে না, দাদা লাই পড়ছে, কি করে নাতির কান্দা বাড়ছে না কমছে, এই কাইতাছে, কথা কইতে পারে না। আব্বা দেখি চোখ লাল, কিরে কেন মারছে তুই কস্তা খালি? আম্মা মারছে। এমনই বাড়ি বিতাইতেছে, এই আমার বাড়িতে বাইর বাইরে, আমার বাড়িতে এক মুহূর্ত বাড়িতে থাকতে পারবে না, আমার বাড়ির থেকে আমার নাতির উপরে। কি বলেন, এই বেটার নাতি, হে বেডিরও তো কিছু লাগে লাগে না, দাদার আদুর যে কত, বাইরে আমার বাড়িতে জায়গা দেয় না। ভাবি দরজা বন্ধ ফিরে বইরিছে, বড় ভাই বাইত গেছে, এই তুইও বাইতে বাইর, তোর বউ লই। আচ্ছা ভাই কি হচ্ছিস? তাহলে বোঝা গেল ছেলে এবং ছেলের বউয়ের চাইতে আদুরটা কই গেছে? নাতির দিক। সন্ধ্যার সময় দুইজন মিললাইন না, আবার ফাওয়াদিরা মাপ চাইছি, মাপ চাইলাও যদি বাঁচত, মাপ চাইছে, আর জীবনে হের উপরে আমরা হাত তুলতাম না, সাবধান করে দিলাম। তোরা জানোস না তো হ্যাঁ যে আমার কেমন আদুরের, এর গায়ে একটু হাত দিলে আমার কলজাটা কাঁপে। এই দাদা কান্তাছে, নাতি দইরা গেছে। আবা দাদা কান্দে কে রে? আমি কি জানি দাদা কান্দে কে রে, দইরা গেছে। দাদা কান্দু কিনলে গিয়া? বাইরে তোর মা যে দিলে বাদ দিছে, ওই বাংলার বাইরে রে বড় লোক মানুষ তো, গরম আনলে বুড়া মানুষ কাশি টাশি দিলে সরম না।
ভাই হাঙ্কিটার মাইপা দিলা বাদ দিচ্ছে, ফ্যাটটা দিয়ে বসছে না, আর দিলা বাদ দিলে খাইলাম বুঝলে দাদা আমি লই গা না হাঙ্কি লিয়ে গেলে মনে আছে আর বাদ যে আর সময় দিব এটি বন্ধ হয়ে যাব, দরকার নাই, কম খাই কমই বালা, দরকার নাই। নাতি বড় সালাক, থাপাদা হাঙ্কিটা লইয়া ধর মারছে, উড়ানো গিয়া হাঙ্কিটা ফালাইয়া ভেঙে গেছে, ভেঙে সেটা গইয়ে কান্দতাছে। মা দৌড়াইছে, বাস আমি কি আমি দাদার হাঙ্কিটা ভেঙে গেছি। এলে কি বড়া একটা মাংস দশটা কিনে লইয়াম। বাবা দৌড়াইছে, বাজান কান্দস গেলি গা? আব্বা হাঙ্কিটা ভেঙে গেছি দাদার। এলে কি বড় কান্দ লাগবো রে? আ বড়া কান্দা কুলো লইছে, আহ আঙ্কি করে লাগবো, লও যাই কইটা দি বাজার থেকে দশটা কিনে লইয়াম। হ্যাঁ স্যারাও কেমন সালাক, আব্বা কইটা দি বাজারে দশটা হাঙ্কির লেগে তো আমি কান্দি না, আমি কান্দি এই হাঙ্কিটার লেগিয়া। কে রে? যেই হাঙ্কিটার মাঝে তোমার বাপের তুমি মাইপা বাদ দিছো, আমিও আমার বাপের এই হাঙ্কিটার মাঝে এক মাপে বাদ দিয়া। মানে বাপ সোজা হইছি নি কন? আরে সন্তানেরা, জয় মা বাবার ওয়াজ কুরআন শরীফে আমার আল্লাহ করেন, হাদিস শরীফে আমার রাসূল করেন। এ মা বাবারে কষ্ট দিয়ে জান্নাতের মুখ দেখতে পারবা না। বাপ মার কথা শোনো, বাপ মার কথা মানো, না হয়তো আমার আল্লাহ তোমার দিকে খুশি হবে না। কেননা বাপ মার দোয়া কবুল। যত রকমের যত কিছু করো, মার কথা যদি না মানো, মার কলিজায় যদি ধাক্কা দাও, মারে যদি কষ্ট দাও, মার দোয়া যদি না পাও, তোমার সকল ইবাদত বরবাদ হয়ে যাবে। আরে মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া, হায়রে আল্লাহ নবীজির দয়া। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না। আল্লাহ নবীজির দয়া, হায়রে আল্লাহ নবীজির দয়া। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া বুইলা যায় না, তিন কথার সাথী পায়া বুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আরে আল্লাহ নবীজির দয়া। জান্নাতের ঠিকানা খুঁজে তুমি পাইলা না, জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে আল্লাহ নবীজির দয়া।
তোফাজ্জলে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে, তোফাজ্জলে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না, দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হায়রে আল্লাহ নবীজির দয়া। কি বলেন, মা বাবার দোয়া দরকার আছে কিনা কন? মার দোয়াই হাসাইন আর হুসাইনের বেলা কবুল হয়ে গেছে। আর আধা ঘন্টা বাড়লে কষ্ট হইব আপনাদের? ডাক দিয়ে কয়, মা বাবা কেমন জিনিস কোরআন শরীফে আমার আল্লাহ জানাইতেছে, হাদিস শরীফে আমার রাসূল জানাইতেছে, অথচ তামাম বাংলার জমিন ঘুরলে এই রোগ গ্রামে গ্রামে পাওয়া যায়, আছে কিনা কন? মা দোয়া করে দেয় জামার জন্য, জিব্রাইল খলিফা হইয়া জামা পাঠাইছে। কথা তো আমার হ্যাঁ নেই আছে, জামার রংগুলি জানি কি। সন্তানের উপরে বিপদ আসলে আগে খবর কে পায়, জবাব দেন। আমার নবী কয়, এ মার পায়ের তলে তোর জান্নাত। মা দরদি হাসাইনের হাতে সবুজ জামা দেখে, হুসাইনের হাতে লাল জামা দেখে মার কলিজায় চিপা মারছে, বাবারে দুই ভাইয়ের হাতে দুই রঙের জামা, আমি ব্যাপারটা বুঝি না, চলো যাই আমার বাবার কাছে, তোমার নানার কাছে হিসাব বুঝালয়, এই জামার রং এমন কেন দেখা যায়, কেন জানি রে বাবা আমি মার কলিজায় আগুন লাইগা গেছে। দুই ভাই দুইটা জামা হাতে লইয়া বড় খুশি, নানারে দেখাইব। নবীর সামনে গেলে নবীর চোখের পানিগুলো পড়তেছে। জিবরাইল আয়েশা নবীর কাছে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসাইন আসতেছে, হুসাইন আসতেছে। তার মা দোয়া করেছে নবীর উম্মতের জন্য কুরবানি, দোয়া কবুল হয়েছে গো নবী, হাসাইনের এই অবস্থা হবে, হাসাইনের দুশমনেরা বিষ খাওয়াইয়া সমস্ত শরীর সবুজ বানাইয়া ফেলাইব, আর হুসাইনের জামা লাল, এই জন্য কারবালার জমিন হবে গো। হুসাইনকে মারতে মারতে কারবালার জমিন পর্যন্ত রক্তে লাল লাল কইরা ফেলাইব।
এমনি করে জিবরাইল খবর দিলে, মার দোয়া কবুলের খবর দিলে, নবীজি হাসাইন আর হুসাইনকে কোলে লইয়া ডাকতেছে, এরে হাসাইন, এরে হুসাইন, আয় আমার কোলে আয়, আমি নানা তোদেরকে আদর করে দেই। হুসাইনকে আদর করে, হাসাইনকে আদর করে, হাসাইনকে আদর করে বিদায় দিয়ে হুসাইনকে কোলে লইয়া দুই গালে দুইটা চুমু দিয়া নবী দোয়া করতেছেন, আল্লাহুম্মা হুসাইনা সবর। মাবুদ গো, যেদিন কারবালার জমিন হবে গো, হুসাইন যেদিন তীরের আঘাত খাইয়া, বল্লমের আঘাত খাইয়া, তরবারির আঘাত খাইয়া রক্তে লাল লাল হইয়া কারবালার জমিনে যেদিন ঘোরাঘুরি করবে, নানা নানা কইয়া ডাকবে, ওই দিন আমার হুসাইনকে সবর করার তৌফিক দান করে দিও। আল্লাহুম্মা হুসাইনা সবর। নবী দোয়া করতেছে। হাকিকত হলো মার দোয়া।